আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের আঠাশ রোজা, সেটার ইফতারিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে তেমন কিছু বানাবো না, সিম্পলের মধ্যে ইফতারিটা করব। আর ভিডিওটির সঙ্গেই থাকুন, এরপরে দেখা হচ্ছে কিচেন থেকে। রান্নাঘরে চলে আসলাম। তো এখন একটু সালাদ করব। এই সালাদ করছি, পুরনো সব খাবার দিয়ে আজকে ইফতারিটা চলবে। এখানকার শসা আসলে একদমই মজা না, পুরো হাইব্রিড টাইপের শসা। আমাদের দেশি শসাগুলো কাটলে যেমন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, এখানকার শসাগুলো কেমন যেন খেয়ে কোনো মজাই পাই না। ফল কেটে নিচ্ছি, একটা পেঁপে কাটবো। এখানকার পেঁপেগুলো কিন্তু খুবই মজা। এখানকার পেঁপেগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে, যার কারণে আসলে পেঁপেগুলো খুব এক্সপেন্সিভ হয়। আর খুব সম্ভবত পেঁপেগুলো ব্রাজিল থেকে আসে। এখানে আম, পেঁপে এই টাইপের জিনিসগুলো দেখলাম আমি ব্রাজিল থেকেই বেশি আসে। কাটা হয়ে গেল পেঁপে। একটা আপেল কেটে নিচ্ছি। আজকে আর কোনো ফল কাটবো না, এই আজকে আমাদের ইফতারের জন্য ফ্রুটস রেডি।
আর এদিকে আমি পুডিং ছিল ফ্রিজে, সেটাও নামিয়ে নিচ্ছি। আজকে আসলে সব ফ্রিজের খাবার দিয়েই ইফতারিটা করব, অনেক খাবারই বেঁচে গেছে। আর রাইসের একটা আইটেম ছিল, সেটাও আমি নামিয়ে নিচ্ছি। ইফতার করার আগ মুহূর্তে এটা গরম করে নিলেই হবে। তো সব কিছু আস্তে ধীরে গুছিয়ে নিচ্ছি।
থাকতেছি না, এই কারণে আমাদের ম্যাচটা সবগুলো ম্যাচই এখন আমাদের কাছে ফাইনালের মতো, কারণ আমাদের সবগুলো পয়েন্ট।
আমি একটা লাচ্ছি বানিয়েছিলাম দই দিয়ে, খুবই মজা হয়েছিল আসলে খেতে, আমি কি বলবো, বা দেশে থাকতে যেরকম স্বাদটা পেতাম আজকে সেরকম একটা স্বাদ পেলাম। আর এদিকে ডালের বড়া কিছু ভেজে নিচ্ছি। পুরোনো খাবার সাথে ভাবলাম যে একটু ভাজা পোড়া কিছু না খেলে তো এটাও যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে কিছুটা বানিয়ে নেওয়া যায়। আর এদিকে ফ্রিজে চিকেন চপ ছিল পুরনো, সেটাই ভেজে নিচ্ছি। তো ভেজে তুলে নিলাম। এখানে পেঁয়াজু আর আলুর চপ। পেঁয়াজুটা আসলে আমার কখনোই অত ভালো হয় না, মোটামুটি চলে আর কি। তো শখ করে বানানো আসলে। দেশের ইফতার তো খুবই মিস করি, এখানে একা একা ইফতার করি আমরা। তো যতটুক স্মৃতি ধরে রাখা যায়, পুরনো স্মৃতি এবং পরিবারের সাথে কাটানো সময়গুলো, এগুলোই আসলে মনে পড়ে। তো বিদেশে যারা ইফতার করেন তা তারা তো জানেনই পরিবারকে আমরা কতটা মিস করি। তো ইফতারের সময় হয়ে গেছে, তো হাজব্যান্ড ওয়াইফ বসে গেলাম। আজকে রবিবার ছিল তাই আমরা একসাথে ইফতার করছি। অন্যদিন বাকি দিনগুলো কিন্তু আমি একা একাই ইফতার করি।
তো এই তো আমাদের ইফতারি আজানও দিয়ে দিবে, এখন সময় হয়ে এসেছে, তো আমরা একটু দোয়াও করে নিলাম।
তো
আজানও দিয়ে দিয়েছে, তো আমরা এখন ইফতারটা করে নিচ্ছি। আর এখনও কিন্তু পর্তুগালে ভালোই ঠান্ডা লাগে, বাংলাদেশে যেরকম গরম আর সে প্রেক্ষিতে কিন্তু পর্তুগালে এখনও ভালোই ঠান্ডা লাগছে। তো সব মিলিয়ে কিন্তু ওয়েদারটা আমাদের এখানে বেশ ভালো। এবার ওই বছরের রোজাটা বেশ শান্তি পেলাম করে।
এটাই হবে। খেয়ে দাও তো, লবণ কম তাই না?
হুম।
লাগলে একটু চেপে নাও।
হুম, ঠিক আছে।
হুম, দেশে এই টাইপের লাচ্ছি খেতাম, সেরকম একটা ফিল পাচ্ছি। আজকে বেশি। ভালো থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।